বিশ বছরের পুরনো ও ফিটনেসবিহীন গণপরিবহনের বিরুদ্ধে অভিযান শুরু করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
রোববার তিনটি স্থানে অভিযান চালিয়ে ড্রাইভিং লাইসেন্স না থাকা, শিক্ষাগত যোগ্যতা কম থাকা সহ বিভিন্ন অভিযোগে বেশ কয়েকজন চালককে জেল জরিমানা করা হয়।
ডাম্পিংয়ে পাঠানো হয় বেশ কিছু পুরনো বাস। দক্ষিণ সিটির মেয়র জানিয়েছেন, গণপরিবহন চলাচলে শৃঙ্খলা না আসা পর্যন্ত নিয়মিত এই অভিযান চলবে। মনির মিল্লাতের প্রতিবেদন।
বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের হিসেব অনুযায়ী রাজধানীর একশো আটষট্টিটি রুটে বাসের সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজার, যেগুলো এই নগরের মানুষের প্রতিদিনের চলাচলের মূল বাহন। কিন্তু বাস সহ রাজধানীর অনেক গণপরিবহনেরই নেই ফিটনেস। আইন অনুযায়ী শহরের ভেতরে বিশ বছরের পুরনো গাড়ি চলাচল নিষিদ্ধ হলেও অনেক ক্ষেত্রেই তা মানা হচ্ছে না।
যেহেতু আইন আমাদের দেশে আছে, কিন্তু আইন ঠিকভাবে বাস্তবায়ন হয় না, এই জন্য পালনও করে না।
না না, এইসব তো কখনোই উচিত না। লাইসেন্স ছাড়া বা ফিটনেসবিহীন গাড়ি এগুলো কখনোই চলা উচিত না।
বিদেশে যদি আপনি দেখেন অনেক ভালো, ওদের পাবলিক ট্রান্সপোর্টটা অনেক ভালো, মানুষের ভোগান্তি অনেক কম হয় সেক্ষেত্রে।
এসব অনিয়মের বিরুদ্ধে রোববার অভিযান শুরু করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। বঙ্গবন্ধু এভিনিউ, মতিঝিল ও দৈনিক বাংলা মোড়ে চালানো অভিযানে বেশ কয়েকজন চালককে বিভিন্ন মেয়াদে জেল জরিমানা করা হয়। পাশাপাশি মেয়াদ ফুরানোয় ডাম্পিংয়ে পাঠানো হয় বেশ কিছু গাড়ি। সিটি কর্পোরেশনের এই অভিযানকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। তবে অভিযান চালাতে গিয়ে কয়েকটি জায়গায় গাড়ি থেকে যাত্রী নামিয়ে দেয় ক্ষোভ জানান অনেকে। তারা বলছেন, মাঝপথে নয় বরং অভিযান চালাতে হবে বাস স্ট্যান্ডগুলোতে।
তা ধরতে পারতো, কাউন্টার যেখানে স্টপেজ থাকে গাড়ি ওইখানে ধরতে পারতো।
হ্যাঁ, এই মাঝপথে নামাই দিছে আমাদের, আমরা এখন বাচ্চা নিয়ে কিভাবে যাব?
ওখানে ধরে পিটান, ওরা ভাঙ্গা গাড়ি নিয়ে বাইরে হয় কে, আর এখন দর্শকের কষ্ট হয় কে।
এদিকে দক্ষিণের মেয়র জানিয়েছেন, নগরবাসীর পথ চলাকে নির্বিঘ্ন করতেই এই উদ্যোগ, যা গণপরিবহন চলাচলে শৃঙ্খলা না আসা পর্যন্ত চলবে।
এই পুরনো বাসের কারণে প্রায়শই আমরা দেখি নাগরিকদের জীবন হুমকির মধ্যে পড়ে এবং প্রায়শই দুর্ঘটনায় সাধারণ নাগরিক জীবন হারায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় বিশ বছরের পুরনো বাস এবং লাইসেন্সবিহীন ড্রাইভারদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার প্রক্রিয়া শুরু করেছি।
নগরবাসী বলছেন, ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে রাজধানীতে প্রায়ই এমন অভিযান হয়, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাদের আশা, এবারের এই অভিযানে নগরীর গণপরিবহন চলাচলে শৃঙ্খলা অনেকটাই ফিরবে। মনির মিল্লাত, একাত্তর, ঢাকা।